সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আপনাদের জন্য আবারও সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসলাম আমাদের সুমন ভাইয়ের বিক্রয় কেন্দ্র থেকে। সুমন ভাই একজন পাইকারি ছাগল বিক্রেতা। বরাবরই প্রতি বৃহস্পতিবার আসলে আমার চ্যানেল থেকে তিনি ভালো ভালো মানের ছাগল দিচ্ছেন একেবারে স্বল্প মূল্যে। আজকে তার সঙ্গে কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি ভালো আছি। আজকে কত পিস ছাগল নিয়ে হাজির হয়েছেন?
আজকে বারো থেকে তেরো পিস দেখাবো ভাই।
তেরো পিস, মাশাআল্লাহ।
জি, সব বাছাই করা ছাগল, খুব সুন্দর কোয়ালিটি ভাই।
একবার কোয়ালিটি ছাগল।
জি ভাই, একবার খামার উপযোগী ইনশাল্লাহ।
বিগত সপ্তাহে ভিডিও করেছিলাম, সেটা কি অবস্থা, বিক্রি হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো। জি আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ। দর্শক, একটা বিষয়, ছাগলের রেট যদি সঠিক থাকে আর যদি ছাগল মানে ভালো থাকে আপনারা নেবেনই, এটা আশা করি। ভাইয়া, আজকের রেটটা কেমন কি থাকবে?
জি ভাই, সর্বনিম্ন দাম ভাই, সর্বনিম্ন দাম দর্শক দেখলে বুঝতে পারবে।
সর্বনিম্ন ইনশাআল্লাহ।
দর্শকের কাছে একটাই কথা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে অন্য অন্য ভিডিওর চেয়ে দামটা কেমন আছে।
জি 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 ভাই জি, দামটা কেমন আছে? অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ।
আজকে থাকবে দুধের ছাগল, আপনার গাভিন ছাগল থাকবে এবং হাই কোয়ালিটি পাঠা থাকবে, খাসিও থাকবে ভাই।
জি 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 মাশাআল্লাহ। খাসি থাকবে, মানে যা থাকবে এভরিথিং গুড, তবে দরদাম ভাই কম নাকি?
জি ভাই ইনশাল্লাহ। জি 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 ভাই ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। দর্শক, ভিডিও শুরুতে আর অবাধিত কথাবার্তা বলছি না, অনেক ভালো ভালো ছাগল থাকছে। যারা ছাগলের ভিডিওতে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন সদস্য হয়ে। চলুন কথা না ভিডিও শুরু করা যাক। শুনুন ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একবারে চমকালো কালো ছাগল নিয়েছিলেন ভাই।
জি ভাইয়া। জি ভাই, একবারে খুব সুন্দর দুইটা কালারফুল ছাগি।
জি ভাই, এগুলো কোন জাতের?
এটা বিটলের সাথে আপনার তোতাপুরির কস ভাই।
তোতা মিক্সিং আছে।
জি জি ভাই।
দুটো কি একই মায়ের?
না, দুইটা আলাদা মায়ের ভাই।
আলাদা মায়ের?
জি, একসঙ্গে ধরেছি দুইটা, মানে খুব সুন্দর লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
জি ভাই।
এদের বর্তমান বয়স কেমন চলে?
বয়স সাড়ে আট মাস প্লাস ভাইয়া।
গাবটা হয়েছে বর্তমানে?
গাব করানো আছে, এটা হচ্ছে দেড় মাস হলো ভাই।
বাম পাশটা? জি, দুই মাস প্লাস।
জি, আর এটা হচ্ছে দুই মাস প্লাস। জি ভাইয়া।
মাসলা প্রথমবারে প্রজনন করানো কম বয়স ছাগল, এগুলো থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন এবং আকর্ষণীয় মানের ছাগল।
জি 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 ভাইয়া, একবারে খামার উপযোগী ছাগল, আনকমন দেখেন দুইটা ছাগলের আনকমন কালার।
জি ভাই জি, নিঃসন্দেহে কিন্তু।
জি ভাই।
ভাই দরদাম কি একত্রে না ভিন্ন?
দরদাম একত্রে ভাই দুইটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ বলেন কত কি আসে? মাত্র বাচ্চার দামে থেকে কম?
জি জি ভাইয়া, গাভিন ছাগল পাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আরে আল্লাহ, তা কিন্তু আবার গাব করানো ছাগল হিসাব আছে, কোয়ালিটি ভালো।
জি জি ভাইয়া, আপনার একটা ছাগল ঈদের পরে কেনা লাগবে, এটা কেনা লাগবে ষোলোশো।
শুন ভাই, মাছটা যেমন ছাগলটার হাইট, সেয়া এবং সেই কালার, এটা কোন ভাইয়া?
জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা আপনার মেয়ে তো ভাইয়া, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল মার্শাল্লাহ।
জি জি।
বর্তমান হাইট কেমন চলে এটা?
হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ ভাই।
লাইভ ওয়েটটা আনুমানিক
লাইভ ওয়েট আপনার কত হবে? আঠাশ থেকে তিরিশ কেজি।
এরকমই হবে, মনে হচ্ছে কম বয়স ছাগল।
জি ভাই। জি, কম বয়স দেখাই দিব ভাই।
জি ভাই জি,
বয়স জিরো দাঁত।
জি দাঁত।
জি ভাই।
আচ্ছা, এখন কি বর্তমানে গাব হয়েছে?
জি, গাবের বয়স আপনার দেড় মাস পার হয়ে গেছে ভাই।
দেড় মাস পার হয়েছে।
জি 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 ভাই।
একেবারে আকর্ষণীয় মানের ছাগল ভাইয়া। যেহেতু প্রথমবার গাব হয়েছে, দাঁত হয় নাই, এই ছাগলটা কিন্তু একেবারে সুপার কোয়ালিটি বলা যায়,
জি জি, অনেক বড় হবে আর ছাগলটা অনেকদিন বাচ্চা কাচ্চা লওয়া যাবে ভাইয়া।
বাচ্চাতে পাওয়া যাবে। জি ভাইয়া মাশাআল্লাহ, সুন্দর মানের ছাগল।
জি জি।
দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম পড়বে ফিক্স দাম আঠারো হাজার টাকা ভাই।
ফিক্সড দাম আঠারো হাজার।
আঠারো হাজার। জি জি ইনশাল্লাহ থাকবে ভাই।
এর বাদে বিকাশ খরচ, কাহিনী খরচ এভরিথিং ঠিক। শুন ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়েছিলেন?
জি ভাইয়া। জি ভাইয়া, এটা যমুনা তারপরে কস ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস।
জি জি ভাই।
মেয়ে ছাগল ভাইয়া?
জি, মেয়ে ছাগল বলতে মা ছাগল।
মা ছাগল, মানে ইতিপূর্বে বাচ্চা কাচ্চা আগে দিয়েছে,
জি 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 ভাইয়া, এই যে তারপরে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, এই দেখেন তলা কিন্তু ছেড়ে দিছে ভাই।
তোলা ছাড়ছে। জি জি।
জি, এটার ক্ষেত্রে কিন্তু গাব গ্যারান্টি হবে ভাই, চার মাস প্লাস।
কত মাসে গাভিন এটা? আচ্ছা, এটা ক্ষেত্রে অবশ্যই পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি জি ভাইয়া।
মাশাআল্লাহ, ছাগলটা কম বয়সে একবার বাচ্চা দিয়েছে ইনশাআল্লাহ।
জি, বয়সটা দেখা দিব ভাইয়া।
জি জি জি।
এটা এখনো দাঁতে নাই ভাই, দাঁতে নাই, জিরো দাঁত।
দাঁত হয় নাই? আল্লাহ,
একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট ভাই।
এবং পরিপূর্ণ গাভিন।
জি জি ভাইয়া, গাব গ্যারান্টি।
জি দর্শক, বলি না আমরা যে যমুনাপাড়ি মানে দুধের ছাগল, বাচ্চা উৎপাদনের ছাগল দেখতে পাচ্ছি কিন্তু ইনশাআল্লাহ।
জি জি ভাইয়া। জি জি ভাই।
ভাইয়া এই সুপার কোয়ালিটি বলে কিন্তু ইনশাআল্লাহ। হ্যাঁ, ছাগল দরদাম কি আসে?
জি জি ভাইয়া, অনেক সুন্দর। মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার টাকা গাব গ্যারান্টি ছাগল, চার মাস প্লাস।
মাত্র? আল্লাহ, পরিপূর্ণ গাভিন ছাগল মাত্র কত?
জি জি ভাইয়া, বাচ্চার দামে বড় ছাগল, মা ছাগল ভাই।
চোদ্দ হাজারে। সেই অফার ভাই। ভাই মাশাআল্লাহ, আজকে পর্যায়ক্রমে একটা পর একটা একেবারে ব্যান্ডের ছাগল এসেছেন ভাই,
জি ভাই, আজকে যেগুলো ছাগল দেখাবো সম্পূর্ণ সবগুলা ছাগল সুন্দর সুন্দর ভাই, সব প্রিন্টের মধ্যে ভাই, দেখলেই দর্শক বুঝতে পারবে।
দেখতে পাচ্ছি কিন্তু ইনশাআল্লাহ। ভাই এটা কোন তার
এটা আপনি বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস, মাশাআল্লাহ হেভি কোয়ালিটি ভাই।
জি জি, কস হলে একবার হাই কোয়ালিটি দেখেন, দুধের অবস্থা দেখেন, এক লিটার প্লাস ভাই।
আরে আল্লাহ, এ ওরন পালান
এই দেখেন, এর মধ্যে শুধু দুধ আর দুধ, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, বান ক্লিয়ার কিন্তু। হ্যাঁ,
জি জি ভাইয়া, সব দেখাই দেবেন ইনশাল্লাহ।
খুব সুন্দর, খুব সুন্দর ভাইয়া।
দুধের ছাগল ভাই।
জি ভাইয়া, এটা বর্তমান হাইট কেমন চলে আনুমানিক?
হাইট আছে আপনার একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশের মধ্যে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু একবার সুঠাম দেহ, সুন্দর পার্সেন্টেজ ছাগল।
জি ভাই, দাঁতটা দেখাই দেন ভাই।
দাঁত দেখা যাচ্ছে। জি জি জি,
এটা মাত্র চার দাঁত ভাই।
মাত্র চার দাঁত।
জি জি
বাচ্চা কাচ্চা কিন্তু এখান থেকে অনেক দিন পাবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই,
ভাই এখন বর্তমানে গাভিনের বয়স কত চলে?
এটা গাভিনের বয়স এক মাস প্লাস ভাইয়া, এক মাস প্লাস।
কত ভাই? এক মাস প্লাস।
জি
আচ্ছা, কেউ যদি দুধে তৈরি করে নেয় সে দুধ পাবে ওদিন যাবত।
জি জি ভাই,
আচ্ছা, দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
দাম কত ভাই? মাত্র? আল্লাহ, সেই অফার দিচ্ছেন ভাই।
জি ইনশাল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ, একেবারে কালারফুল ছাগল ভাই,
জি ভাই। জি ভাই, একবারে খুব সুন্দর কালার, বিটলের কস ভাইয়া, বিটলের কস।
সুন্দর কালারের ছাগল। ছাগলটা কোন জাতের ভাইয়া? বিটলের ক্রস।
জি জি
ক্রস হলে কিন্তু একবার মানসম্মত ভাইয়া।
জি জি, একবারে হাই কোয়ালিটি কস ভাইয়া।
মা ছাগল।
মা ছাগল ভাই।
আচ্ছা, ইতিপূর্বে বাচ্চারা দিয়েছে। এখন বর্তমানে হাইট টাইট কেমন চলে?
হাইট আছে এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশ, মোটামুটি লাইভ ওয়েটে ধারণা দেবেন
জি, লাইভ ওয়েট আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি।
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি, যেটা একবারে গ্রহণযোগ্য মাপ।
জি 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 ভাই,
এখন বর্তমানে গাভিনের কি তথ্য আছে ভাই?
গাভিনের জন্য গ্যারান্টি ভাই, পরিপূর্ণ গ্যারান্টি, সাড়ে তিন মাস প্লাস।
পরিপূর্ণ গ্যারান্টি? জি,
এই দেখেন পালানের অবস্থাটা দেখাই দেন, এই দেখেন তলা কিন্তু নামে গেছে ভাই।
এই যে পালান। জি ভাই জি,
এটার জন্য লিখিত গ্যারান্টি থাকবে ভাই, সমস্যা নেই।
পেট কিন্তু এবার গোল হয়ে গেছে, এটা ক্ষেত্রে অবশ্যই অফিসিয়াল গ্যারান্টি হবে।
জি জি ভাই। জি জি ভাই।
মাশাআল্লাহ। ভাইয়া এই সুন্দর মানে বিটল ক্রস ছাগলটার দরদাম কি আসে?
জি ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
পরিপূর্ণ গাভিন ছাগল ভাই।
আমি তো বলছি আজকে ভিডিও শুরুতে সর্বনিম্ন কম দাম থাকবে আজকে ভাই।
জি ভাই জি, দর্শক কিন্তু দেখলে বুঝতে পারছেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ভালো মানের ছাগল এটা।
জি জি ভাইয়া।
শোন ভাই মাশাআল্লাহ, বড় সড়ো মানের ছাগল, যাতে কি এটা
জি ভাইয়া। জি ভাই, একবারে নাগরা বিটলের কস ভাইয়া।
একেবারে নাগরা বিটল ক্রস। সত্যি বলছেন ভাই,
কস হলে হাই কোয়ালিটি কস, দর্শকের দেখাই দেন, মার্বেল চোখ দেখেন, মার্বেল চোখ, শিং পিছনের দিকে আম পাতা কান।
মার্বেল চোখ, মানে পারফেক্ট কোয়ালিটি।
জি জি ভাই।
তারপরে আবার তথ্য অনুযায়ী ক্রস।
জি ভাই অবশ্যই।
ধন্যবাদ। খাসি ভাই নাম মেয়ে ছাগল?
মেয়ে ছাগল ভাই, এই দেখেন গাভিন ছাগল, এই দেখেন।
ওরে বাবা রে, গাভী ছাগল। হ্যাঁ, পালান ঢিল দিচ্ছে।
জি জি ভাই, এটা তিন মাস প্লাস ভাই।
কত মাস চলে গাভিন? তিন মাস প্লাস, মানে এটা ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, লিখিত গ্যারান্টি।
মাশাআল্লাহ, ছাগলগুলো প্রত্যেকটা আজকে ভালো মানের। হ্যাঁ, দাঁতটা দেখা দিচ্ছি,
জি ভাই, দাঁত দেখাই দেন ভাই। মাত্র চার দাঁত ভাই, মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত। আচ্ছা আচ্ছা, সুপার কোয়ালিটি ছাগল ভাই আজকে প্রত্যেকটাই।
এটা পাঠা দেওয়া আছে, নাগরা বিটল পাঠা, ভিডিও করা আছে, সমস্যা নাই।
জি আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় ভিডিও নিতে পারবে,
জি জি ভাই, গ্যারান্টি থাকছে, তার সাথে তো পাঠার ভিডিও করাই আছে।
থাকছে ইনশাল্লাহ। বড় মানের ছাগল, দরদাম কেমন কি আসে ভাই?
জি ভাই, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা, গাভিন গ্যারান্টি ছাগল।
মাত্র গ্যারান্টি ছাগল, শুধুমাত্র আঠারো হাজার হলে ছাগল পেয়ে যাবেন।
জি,
বিকাশ খরচ কাই খরচ লাগবেই না।
সব ইনশাল্লাহ থাকবে খরচ।
এই কালার ভাই, আরে আল্লাহ,
হ্যাঁ, একবারে অস্থির কালার একটা ভাই, অনেক সুন্দর।
কোন জাতের মেয়ে ছাগলটা?
এটা বিটলের কস ভাই, নাগরা বিটলের কস।
ক্রস বলছেন না?
জি ভাই, অবশ্যই কস বলছি, এটা হান্ড্রেড বলবো না, অন্য জায়গায় গেলে হান্ড্রেড, আমার কাছে কস ভাই, যেটা আছে ওইটাই বলবো ভাই।
সুপার কোয়ালিটি ভাই, ধন্যবাদ। হাইটটা আনুমানিক কেমন হবে?
হাইট আছে এটা তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ।
জি ভাই, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ কেজি।
লাইভ ওয়েটের বর্তমান ধারণা? মার্শাল্লাহ, এই তোলান পালান দেখতে পাচ্ছি সেই নামা ভাই।
জি জি ভাই, দুধের ছাগল দেখাই দেন, এই যে একবারে কলাবান ভাই, হ্যাঁ দেখেন, দেখছেন একেবারে।
বিটল মানে দুধের ছাগল কিন্তু, হ্যাঁ কলাবান, বান ক্লিয়ার। বাহ বাহ, সুন্দর ভাইয়া।
জি ভাই,
এখন কি বর্তমান গাবটা আছে এটা?
এটার গাব আছে এক মাস প্লাস ভাইয়া।
এক মাস প্লাসে।
জি, নাগরা বিটল পাঠা দেওয়া আছে, হাই কোয়ালিটি।
জি ভাই জি, মার্শাল্লাহ, ছাগলটা কিন্তু একবারে ভালো পার্সেন্টের ছাগল। হ্যাঁ ভাইয়া, এই সুন্দর কোয়ালিটির বিটল ছাগলটার দরদাম কি আসে?
জি জি ভাই, জি ভাই, জি, মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা ভাই।
মাত্র সতেরো হাজার। ভাই এই রমজান মাসের সেরা অফার দিচ্ছেন ভাই, আমি মনে করি।
জি জি ভাই, ঈদ ঈদের অফার ভাই।
আচ্ছা, ঈদ উপলক্ষে অফার দিয়েছেন।
জি জি, অফার ইনশাল্লাহ।
দর্শক, রমজান মাসে উনি যে অফারগুলো দিচ্ছে, আমার মনে হয় যে আমার চ্যানেলে রমজান মাস না ঈদের আগ পর্যন্ত সেরা অফার ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া,
শোন ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর যে একটা দুধের ছাগল নিয়েছিলেন,
জি ভাইয়া, এটা বিটলের কস।
ভিডিওর ক্রস না?
জি জি ভাই, জি হাইট আছে আপনার বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
আরে আল্লাহ, হেভি হাইফুল, বত্রিশ তেত্রিশ, দুধের ছাগল।
জি ভাই, দুধের ছাগল এটা। জি, দুধ এটা এক থেকে দেড় লিটার ভাই।
বর্তমান দুধ কেমন হচ্ছে এটা? হচ্ছে রানিং।
জি জি জি, রানিং দুধ হচ্ছে।
আচ্ছা, কেউ যদি দুধের টাকা করে নেন সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ দুধের চাহিদা পূরণ হবে।
জি জি ভাই, দেখাই দিচ্ছি আমি।
হ্যাঁ,
এই দেখেন কলাবান, এই দেখেন, দেখছেন শুধু দুধ আর দুধ।
এই যে দর্শক, বান ক্লিয়ার, দুধ আর দুধ একবারে।
এই দেখেন, এই দেখেন, এর মধ্যে শুধু দুধ, দেখছেন লুজ, তারপরেও হ্যাঁ সকালবেলায় দহন করা হয়েছে ভাই।
জি জি, তারপরে লুজ। আচ্ছা আচ্ছা, মোটামুটি দুইবার দহন করলে কেমন হতে পারে?
এটা আপনার ওই তো এক থেকে দেড় লিটার।
দুইবার দহন করতে হবে।
জি জি ভাই, সকালে এবং বিকালে।
ছাগলটা ভালো, ভালো পার্সেন্টের ছাগল।
জি, এটা গাভিনের বয়স এক মাস হলো, নাগরা বিটল পাঠাতে দেওয়া আছে, ভিডিও করা আছে ভাই।
গাভিনের বয়স কেমন কম নাকি? জি, ভিডিও করা আছে।
জি জি জি, ভিডিও দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি চায় ভিডিও পাবেন ইনশাল্লাহ। তবে দুধের টায়ার করলে কিন্তু ইনশাল্লাহ দুধের চাহিদা পূরণ হয়ে যাবে।
জি ভাই,
ভাই, সুন্দর মানের ছাগল ভাই, দরদাম কেমন কি আসে?
জি, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এই বড় সড়ো মানের ছাগল।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে। শোন ভাই, ভিডিওর উপর দেখতে পাচ্ছি একবার সাদা মানের ছাগল এসলেন,
জি ভাইয়া, জি ভাইয়া, শৌখিন ছাগল, দুইটাই যমুনাপাড়ি কস ভাইয়া।
জনপারে ক্রস।
জি জি
আচ্ছা, একেবারে কিন্তু ফ্রেশ সাদা,
জি, দুইটা একই মায়ের, আপনার বয়স হচ্ছে সাড়ে তিন থেকে চার মাস ভাই।
সাড়ে তিন থেকে চার মাস বাচ্চা, খাসি বাচ্চা না?
জি জি, দুই জি দুইটাই খাসি কিন্তু ভাই। জি,
মাশাআল্লাহ, তত দেখতে পাচ্ছেন একবারে সুপার কোয়ালিটি,
অনেক সুন্দর ভাই, যারা শৌখিন হিসাবে পালবে তাদের জন্য এই বাচ্চাগুলা।
তার জন্য এই বাচ্চাগুলো।
জি
জি, ভাই দরদাম কি আসে জোড়া?
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দুইটা।
মাত্র? আরে আল্লাহ, জি জি জি,
এর মধ্যে থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সবই দিবেন?
জি, দুইটা কিন্তু খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, লাভ তেমন থাকবে না হয়তো বা, তবে আপনারা নেন, নিয়ে উপকৃত হন ইনশাল্লাহ, ভালো কোয়ালিটি বাচ্চা।
জি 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 ভাইয়া, এটা বিডার ভাই, পাঠা।
শোন ভাই, ভিডিওর এরপর যা কিনেছিলেন এটা পাঠা, যেটা একটা খামারের প্রধান অস্ত্র, মাশাআল্লাহ,
জি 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 ভাই, বিটলের একবারে হাই কোয়ালিটি কজ ভাইয়া।
High quality cross.
জি, এই দেখেন গলা কম্বলটা দেখাই দেন, অনেক সুন্দর কান শিং।
জি ভাই, জি জি জি, যা আছে এভরিথিং গুড।
জি জি ভাই, জি।
শিং পেছনে, কান বড়। বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
বয়স এটা আট থেকে সাড়ে আট মাস ভাই।
আট থেকে সাড়ে আট মাস।
জি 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 ভাই, হ্যাঁ এখনই আপনার হাইট আছে তিরিশ থেকে একত্রিশ, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ কেজি।
এই বয়সটা তো ভালো বাড়ছে ভাইয়া, তিরিশ একত্রিশ। আচ্ছা, কেউ যদি খামার জন্য টার্গেট করেন এটাকে নিয়ে কিন্তু তৈরি করে নিতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, মোটামুটি তৈরি আছে।
জি জি ভাই, এটা অনেক সুন্দর হবে ভাই।
আচ্ছা ভাইয়া, সুন্দর কোয়ালিটি একটা পাঠা, দরদাম কি আসে?
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা ঈদের অফার।
মাত্র? আচ্ছা, বাচ্চার থেকে বড় হয়েছে, এটাকে কিন্তু বাচ্চার দামে দিচ্ছে ভাই। হ্যাঁ, আচ্ছা, যারা বুঝবে না লোক, যদি মনে করেন নেবেন, নিয়ে নিন, ভালো কোয়ালিটি।
জি জি ভাই, জি।